বিকাশ দা একটু, বিকাশ দা, বিকাশ দা একটু একটু।
মাল্যদান করছেন আমাদের জঙ্গিপুর লোকসভার সাংসদ সম্মানীয় খলিলুর রহমান সাহেব। আছেন আমাদের সমস্ত বিশিষ্ট ব্যক্তিবর্গ আছেন, আমাদের বিকাশদা থেকে দুলালবাবু, আফজাল সাহেব আছেন, আমাদের টাউন সভাপতি অমরনাথ থেকে শুরু করে আমাদের
এই রাজু ম্যাট আনেনি কেন?
নয়ন মিশ্র সাহেব থেকে শুরু করে আফজাল সাহেব, আমাদের গোল্ডেন হেরিটেজের শিক্ষকরা আছেন, আমাদের আতাবুল ভাই আছে, আব্দুল আছে, আমাদের জহির ভাই আছে কাউন্সিলর।
রাজু পাঠাচ্ছে। ম্যাট কেন বসানো? ম্যাট কেটে এলাম। সামনে 4 বছর 5 বছর তো আর আছে, 4.5 বছর।
আমরা সকলকেই আমরা অনুরোধ করছি একটু
একটা পানি দাও।
পুষ্প দেওয়ার জন্য। আমাদের তৈদুল মাস্টারমশাই আছে।